নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, ঘড়িতে 10:30 মতো বাজে। স্নান ধান করে বেরিয়ে পড়েছি অফিসে যাওয়ার জন্য। আর চিনি চারদিকে দুষ্টুমি করে বেড়াচ্ছে, ওকে মা একটু আড়ালে নিয়ে গেছে, তাতে আমি অফিসে যাব। আজকে আমাদের দুয়ারে সরকারের ক্যাম্প রয়েছে, যার জন্য অফিস যেতেই হবে। আর প্রচন্ড ঠান্ডা, ওই জন্য দুটো সোয়েটার পরে নিয়েছি। চলুন যা যাক।
সন্ধ্যাবেলায় চিনির দুষ্টুমি শুরু হয়ে গেছে। চিনি কি করছো তুমি? কি করছো মাম্মা? দেখি তাকাও দেখিনি, তুমি এদিকে দেখো কি করছো। বিয়ে বাড়ি যাবে নাকি আজকে? আজকে বিয়ে বাড়ি যাবে না? আজকে ড্রেস পরবে নাকি? ভালো ড্রেস পরবে নাকি? আজকে পরবে না ড্রেস? ও আচ্ছা, কি করবে তুমি এখন? এখন কি করবে তুমি? বদমাশি? তুমি এখন খেলা খেলা করবে? মাম্মাম, মাম্মাম দেখো আমার দিকে তাকাও, ওখানে বদমাশি করতে নেই, ওখানে তো কারেন্ট আছে, ওখানে হাত দিতে নেই, কারেন্ট আছে। আচ্ছা তুমি পড়তে বসবে না আজকে? সন্ধে হয়ে গেছে তো। দেখো আমার দিকে তাকাও, সন্ধে হয়েছে, পড়তে বসবে না? না বসবে না, কি করবে তাহলে? দেখো আমার দিকে তাকাও, কি করবে গো মাম্মা? ও মাম্মাম, ও মাম্মাম।
এটা হচ্ছে পরের দিনকার video ক্লিপ, কারণ প্রতিদিনই এখন video ক্লিপ নেবো বললেও নেওয়া হয় না, সময় হয়ে ওঠে না। আর কি বা একই রকম video ক্লিপ নেব, তাই নেওয়া হয় না। তা দুপুরবেলায় হঠাৎ করে চিনিকে ঘুম পাড়াচ্ছিলাম খাইয়ে দাইয়ে, তো তারপর আমাদের বাড়ির আম গাছে এনাদের আগমন হলো। তো হঠাৎ করে আম গাছ থেকে সোজা ছাদে, সোজা ছাদ থেকে চলে গেছে শুভদের ছাদে। মানে ওই যে বলে না hanuman সাগর পাড়ি দিতে পারে, তেমনি এক লাফে একদম শুভ ভাইদের ছাদে। আমরাও দৌড়ে ছাদে চলে এলাম চিনিকে নিয়ে। আর এদিকে চিনি তো hanuman দেখে বেশ খুশি, কারণ ও এখন শুধু হনুমানেরই video দেখতে থাকে। আর এদিকে হনুমানের ভয় দেখে ওকে খাওয়াতে হয়, মানে ভয়ও যেমন পায় খুশিও তেমন হয়। আর এদিকে আরেকটা হনুমানজি আমাদের ছাদে চলে এসেছে, ওইদিকে একটা এদিকে একটা। চিনি তো মানে কি করবে বুঝে উঠতে পারছে না, ভয়ে কিভাবে দেখেছেন কাকুর কোলে রয়েছে, মানে কাকুর কোলে একদম পা বেরিয়ে রয়েছে। আর এদিকে হনুমানকে দেখতেও ইচ্ছে করছে, আর এদিকে ভয়ও পাচ্ছে। এদিকে বলছে মাসিকে ধরিয়ে দেবো, আর মা বলছে তোমাকে ধরিয়ে দেবো না খেলে, বলছে না না মাসিকে। আর একজন ওই যে একটা চলে গেল ওইদিকে। আর এনাকে আমরা আমাদের বাড়িতে রয়েছিল অনেক বাদাম, তো বাদামগুলোই ওনাকে দেওয়া হচ্ছিল। তো সুন্দর বসে বসে দেখছি খাচ্ছে, আর চিনিও বেশ খুশি হয়েছে এই এক সুযোগ। চিনিকে না এখন কি হয়, চিনিকে হনুমানের ভয় দেখায় না, সঙ্গে সঙ্গে খেয়ে নেয়, না হলে একদম খেতে চায় না। আর হনুমানের কথা বললে একদম সঙ্গে সঙ্গে খেয়ে নেয়। চলুন একদম নিচে গিয়ে চিনিকে ঘুম পাড়িয়ে দিই।
তো ঘড়িতে এখন রাত্রি 10টা 5 বাজে, আর আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি বিছানার মধ্যে। আর এদিকে চিনি কি করছে, চিনি হাত খাচ্ছে। চিনিকে তো ওর মা খাবার দেয়নি তো তার জন্য ও এখন হাত খাচ্ছে। হাত খাচ্ছ? তোমার মা তোমাকে খেতে দেয়নি? খেতে দেয়নি, ও ওই জন্য হাত খাচ্ছ। আচ্ছা, হাতটা কি খেতে মিষ্টি লাগছে? ও মিষ্টি, কত মিষ্টি। হ্যাঁ আচ্ছা, তোমার হেডটা দেখিয়ে দাও তো। আর তোমার আই কোথায়? তোমার I, I কই? I, A nose কোথায়? তোমার নোজ কোথায়? নোজ, নোজ কোথায়? নোজ, তোমার নোজ কোথায়? হাট, তোমার লিপ কোথায়? লিপ এইটা। হ্যান্ড কোথায়? হ্যান্ড, তোমার হ্যান্ড, হ্যান্ড কোথায়? ও আচ্ছা, লেগ কোথায়? আচ্ছা হ্যাঁ আচ্ছা, নোজটা দেখাও, নোজ, নোজ। হ্যাঁ আচ্ছা, গুড গার্ল, গুড গার্ল। আর কি শিখেছো তুমি? তোমার মাকে ডাকো তো দেখি কেমন ডাকতে পারো। ও মা, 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 তোমার মা কোনটা? তোমার মা কোথায়? এই যে। আচ্ছা, আর তুমি আজকে রাত সন্ধেবেলায় পড়তে বসেছিলে? পড়তে বসেছিলে? সন্ধেবেলায় বই নিয়ে বসেছিলে পড়াশোনা করতে? বলো। আচ্ছা, বন্ধুদেরকে একটু বকে দাও তো, মায়ের video দেখছে না। প্যাপ বলো, মায়ের video দেখছো না তোমরা, বলে দাও। এক করে দাও একটু, এক আর একটু। আচ্ছা আচ্ছা, ফ্লাইং কিস করে দাও এবার, একটু ফ্লাইং কিস করে দাও। হ্যাঁ, আর সবাইকে বলো যে সবাই মায়ের video দেখবে। মায়ের video দেখবে না সবাই? ও আচ্ছা, বলো মায়ের video যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেবে, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আর আমার ছোট ছোট দুষ্টুমিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগের সাথে। টাটা করে দাও সবাইকে, গুড নাইট বলে দাও। Good night, sweet dream, tata, bye bye. Tata করে দাও, টাটা করে দাও, টাটা। চলো, গুড নাইট সবাইকে।